আর আজকে আসছে মিথুন রাশি নিয়ে মে মাসের 2025। দেখুন, ভগবান যখন দেয় তখন হাত খুলেই কিন্তু ভগবান দেয়। কারণ বিবাহ, সন্তান, গাড়ি এবং আপনি কিন্তু লটারি কিন্তু প্রাপ্তি কিন্তু হতে পারেন। কারণ মে মাসের মধ্যে যে ট্রানজিটগুলো গ্রহগুলি করছে, প্রথম যেটা আসছে সেই সূত্রপাত অনুযায়ী মিথুনের মধ্যে কিন্তু আসছে, রাশির মধ্যে কিন্তু প্রবেশ করছে দেবগুরু বৃহস্পতি। এবং এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনার ক্ষেত্রে মিথুন লগ্ন বা মিথুন রাশির ক্ষেত্রে আপনার দৃষ্টি করে ব্যবসার জায়গায় এতটাই ডেভেলপমেন্ট তৈরি করতে পারবেন, ব্যবসার জায়গায় এতটাই সুখময় জায়গা তৈরি করে, ব্যবসার জায়গায় এতটাই আর্থিক উন্নতি সে তৈরি করবে। যেহেতু সেই বৃহস্পতি <clears throat> আপনাকে থাকছে লগ্নে বা রাশির ওপরে, যেহেতু বৃহস্পতি আপনার দশমপতি এবং সপ্তমপতি, সে কিন্তু একটা কেন্দ্রে আসছে। কেন্দ্রে বলতে গেলে একটা আপনার বাড়ির যে ভিতের মধ্যে কিন্তু তিনটে চারটে ভিতের মধ্যে একটা ভিতেই কিন্তু সে চলে আসছে, সে দেবগুরু বৃহস্পতি। এই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে কিন্তু প্রচুর হারে কিন্তু আর্থিক ডেভেলপমেন্ট বা ফাটকা অর্থ দিতে পারে। বৃহস্পতি শুধু একা অর্থ দিতে পারবে না, বৃহস্পতি যেহেতু অর্থকারক গ্রহ নয়, সেই কারণে বৃহস্পতিকে দৃষ্টি করবে হচ্ছে রাহু। এই রাহু যখনই দৃষ্টি করবে তার আপনার দিক থেকে ভাগ্যভাবে কিন্তু থাকবে রাহু। কারণ সপ্তমপতি ধনু, অষ্টমপতি মকর, নবমপতি কুম্ভের ঘরে থাকবে হচ্ছে রাহু। সেই রাহু দৃষ্টি করছে আপনার লগ্নে বা রাশির ওপরে এবং দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে আপনার পঞ্চমভাবে, যে মনের যে ইচ্ছা, মনের যে প্রকাশ, মনের যে ডেভেলপমেন্ট, সে কিন্তু প্রচুর হারে কিন্তু ডেভেলপমেন্ট তৈরি করতে পারবে। এবং বন্ধু প্রীতি লাভ বা বন্ধুর জায়গা থেকে ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি, সরকারি যারা চাকরি রয়েছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা ফাটকা ইনকাম লটারি অবধি কিন্তু আপনি পেতে পারেন। লটারি অবধি পেতে গেলে কিন্তু সেটা জন্মছকের উপর ডিপেন্ড করবে, কিন্তু গোচর ফল বা ট্রানজিট ফল কিন্তু দেখাচ্ছে যে আপনি লটারি বা ফাটকা কিন্তু ইনকাম করতে পারবেন। এবং কোন কোন নক্ষত্রে বেশি আমি বলবো সেটাও পর্যালোচনা থাকবে। যারা গাড়ি কিনতে চাইছেন, ইমিডিয়েটলি যারা গাড়ি কিনতে যারা চাইছেন মে মাসের দিকে, অবশ্যই করে করে কিন্তু আপনি গাড়ি কিন্তু কিনতে পারেন। এবং যেহেতু দশমে এখন শুক্র কিন্তু মার্গী হয়ে গেছে, মানে আপনার পঞ্চমপতি তুঙ্গি অবস্থায় মার্গী, তার মানে শুক্র কিন্তু আপনাকে কিন্তু দেবে ছাপ্পার ফারকে দেবে। কারণ দশমভাবে যখন এসে রাহুর দৃষ্টি থাকবে, রাহু দ্বাদশ দৃষ্টি করবে কিন্তু আপনার দশমভাবে। এই দশমভাবে দৃষ্টি করবার জন্য রাহু কিন্তু কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি বা ফাটকা ইনকাম সে কিন্তু করাবে। এবং আপনার সেই দেবগুরু বৃহস্পতি, দশমপতি বৃহস্পতি, সে থাকবে আপনার লগ্নে, থাকবে মৃগশিরা নক্ষত্রে, মঙ্গলের নক্ষত্রে থাকবে। মঙ্গল হচ্ছে আপনার একাদশপতি এবং ষষ্ঠপতি। তার মানে আপনার ক্ষেত্রে সরকারি চাকুরে বা কোম্পানির কোনো রকম চাকুরে কিন্তু হওয়ার যোগ কিন্তু দেখা যায় দর্শক বন্ধু। এবার দেখা গেলো যে আপনি কোনো রকম ধাতুগত কোনো ব্যবসা করছেন বা রেস্টুরেন্ট রয়েছে বা আপনি ওকালতি করছেন, যারা ওকালতি যারা করছেন বা যারা গান বাজনার সঙ্গে যারা যুক্ত আছেন, বা যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত আছেন, বা লটারির ব্যবসা করছেন, পাইকারি লটারির আপনি দোকান খুলেছেন, বা কোনো ফুড আইটেমের ব্যবসা শুরু করেছেন, তাদের ক্ষেত্রে বলবো অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট। যারা দেখুন আগে হয়তো মিষ্টির দোকানে ব্যবসা করতেন, তাদের ক্ষেত্রে বলবো আপনারা ইমিডিয়েটলি পারেন যদি রেস্টুরেন্ট খোলার চেষ্টা করুন, রিচ খাবার। কারণ রিচ খাবার হচ্ছে বেশি ইন্ডিকেট করা হচ্ছে রাহু। রাহু যেহেতু ভাগ্যভাবে থেকে কিন্তু দৃষ্টি করছে আপনার দশমভাবে, মানে কর্মভাবে দৃষ্টি করছে। যাদের চামড়ার ব্যবসা, মানে জুতোর ব্যবসা বা মাংসের দোকানের ব্যবসা, সে চিকেন হতে পারে বা মটন হতে পারে, যাদের ব্যবসা করছেন, বা যারা খুব ইচ্ছা রয়েছে আপনি গান বাজনা করে ডেভেলপমেন্ট তৈরি করবেন বা গান বাজনা করে আপনি উন্নতি স্থাপন করবেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট দেবে গান বাজনার প্রতি যারা ইন্টারেস্টেড রয়েছেন। কারণ যেহেতু পঞ্চমপতি শুক্র রয়েছে তুঙ্গি অবস্থায়, এই তুঙ্গি অবস্থায় শুক্র থাকার জন্যে আপনাকে কিন্তু প্রচুর হারে কিন্তু অর্থ যোগান দিতে পারে, সেটা কিন্তু আপনার কর্মের মাধ্যমেই অবশ্যই যোগান দেবে। এবং শরীর নিয়ে যদি আসে, শরীর কিন্তু খুব একটা বেটারমেন্ট দেখতে পাচ্ছি না, কারণ শরীরের দিক থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার বৃহস্পতির সঙ্গে যে যুক্ত লিভার ফাংশন দিকে একটু নজর রাখতে হবে। লিভারের দিক থেকে যারা মদ্যপায়ী, মানে যারা মদ্যপান করেন রেগুলারিটি, তাদের ক্ষেত্রে বলবো আপনারা একটু হিসাব করে নিয়ে মদ্যপান করার চেষ্টা করুন। কারণ মিথুন রাশি ম্যাক্সিমামটাই কিন্তু মদ্যপান, মিথুন লগ্ন কিন্তু মদ্যপান কিন্তু করে থাকেন ম্যাক্সিমামটাই। এর কারণ আছে, রাহু যে দৃষ্টি করবে আরও কিন্তু মদ্যপানের প্রতি কিন্তু আসক্তি কিন্তু আপনি বেড়ে যাবে, সেক্ষেত্রে সাবধান হতে হবে। কিন্তু লটারি কিন্তু অবশ্যই করে দেবে, সেটা কর্মের মাধ্যমে নাকি আপনার নিজস্ব লটারি কেটে দেবে, সেটা আপনার জন্ম চার্ট কিন্তু অবশ্যই করে বিচার করে কিন্তু বলে দেওয়া সম্ভব। এবার দেখুন, আপনার যদি জন্ম নক্ষত্র হয়ে থাকে মৃগশিরা নক্ষত্র যদি আপনি জন্মে থাকেন, বা আদ্রা নক্ষত্রে জন্মে থাকেন, বা আপনি পুনর্বসু নক্ষত্রে জন্মে থাকেন, তাদের ক্ষেত্রে বলবো দেখুন আপনার ক্ষেত্রে বৃহস্পতি একটা যে রাজকারক গ্রহ বলবো না, এখানে রাজকারক গ্রহ বলতে গেলে আপনার ক্ষেত্রে শনি কানেক্টেড করছে, এবং শনি যেহেতু দশমে থাকার জন্য আমরা দৃষ্টি করবো না ফোর্থে, সেই কারণে কিন্তু আপনার গাড়ি কিন্তু অবশ্যই করে হবে। এবং দৃষ্টি করবে আমরা সপ্তমে, মানে ব্যবসা, যাদের গাড়ির যারা ব্যবসা করছেন, যে গাড়ি কেনা বেচা করছেন বা গাড়ির ব্যবসা করছেন, গাড়ি কিনেছেন হয়তো দু চারটে গাড়ি কিনেছেন, সেটা টোটো হতে পারে, চার চাকা হতে পারে, বা আপনার সেটা বাইক হতে পারে, যে কোনো বিষয়। গাড়ির ব্যবসা করছেন বা ইট বালি সিমেন্টে যারা প্রমোটারে করছেন, বা যারা হয়তো কন্ট্রাক্টেড লাইনে রয়েছেন, হয়তো আপনি কন্ট্রাকচুয়াল কোনো লাইনে রয়েছেন, হয়তো বাড়ি ঘর বানানোর কন্ট্রাক্ট যেটা হয়, লোহা সিমেন্ট বালি খোয়া, হয়তো কেউ আমায় কন্ট্রাকচুয়াল ব্যবসা তুলে যে আপনি এই বাড়িটা করে দেবেন, আমি যেটা হয় আর কি কন্ট্রাক্ট জায়গা বলতে চাইছি। এবং যারা দেখছেন লোহা সিমেন্ট বালি খোয়া বিক্রি করে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। যারা ধাতুগত কর্মের সঙ্গে যুক্ত আছেন কোনো শিল্প লাইনে, যে কোনো শিল্পী, সেটা মৃৎশিল্পী হতে পারে, স্বর্ণশিল্পী হতে পারে, তামা শিল্পী হতে পারে, পেতল হতে পারে, <clears throat> হয়তো কোনো আপনি পেতলের মূর্তি বানান, সেটাও একটা শিল্প, বা কাঠের মূর্তি বানান, সেটাও একটা শিল্প, বা তামার মূর্তি বানান, সেটাও একটা শিল্প। হয়তো কোনো আপনি পালের কোনো কাজ করেন, ঠাকুর বানাচ্ছেন বা মূর্তি বানাচ্ছেন, তাদের ক্ষেত্রেও কিন্তু আমি ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই দর্শক বন্ধু কিন্তু দেবে। কারণ আপনার যেহেতু এই বুধ এবং বৃহস্পতি কানেক্টেড করছে, বুধ চলে আসবে আপনার কিন্তু ক্ষেত্রে কিন্তু একাদশভাবে। এই একাদশভাবে বুধ যখন চলে প্রবেশ যখন করে যাবে, তখনই কিন্তু আপনাকে কিন্তু অতিবারে মালামাল করতে পারবেন, যেহেতু তার পঞ্চমে দৃষ্টি করবে। এবং পঞ্চমপতি শুক্র যেহেতু আপনার তুঙ্গি, সেই কারণে সেও কিন্তু দৃষ্টি করছে কিন্তু আপনার চতুর্থভাবে, এবং শনিও করছে দৃষ্টি করছে চতুর্থভাবে। তার মানে আপনি কোনো প্রমোটের ব্যবসা করে কোনো ডেভেলপমেন্ট করতে পারবেন, বা গাড়ির ব্যবসা, কোনো সোনার উপরে ব্যবসা, কোনো জামা কাপড়ের ব্যবসা, কোনো খাদ্যদ্রব্যের ব্যবসা, কোনো লোহার ব্যবসা, কোনো মিষ্টির দোকানের ব্যবসা, ওষুধের ব্যবসা, অ্যাডভোকেট, গান বাজনা যারা করেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট বা ফাটকা ইনকামগুলো দেবে। এবার আসবো হচ্ছে আমি নক্ষত্র বেসিক নিয়ে যদি আসি, সেক্ষেত্রে আমি দেখুন আপনার যদি মৃগশিরা যদি নক্ষত্র হয় বা আদ্রা হয় বা পুনর্বসু হয়, সেক্ষেত্রে যাদের মৃগশিরার ক্ষেত্রে আসবে সেটি হচ্ছে আপনার যেহেতু মঙ্গল, সেই মঙ্গল কিন্তু আপনার জন্ম নক্ষত্রে, বৃহস্পতি কিন্তু জন্ম নক্ষত্রে আপনার ঢুকছে, প্রবেশ করছে, তাহলে বৃহস্পতি কিন্তু আপনার মনোবল কিন্তু বৃদ্ধি করে দেবে এবং আপনাকে ডেভেলপমেন্ট করার চেষ্টা কিন্তু সে কিন্তু মনের জোর বা মনের প্রকাশ কিন্তু বাড়িয়ে দেবে। এবং সেই মঙ্গল থেকে দেখুন বৃহস্পতি কিন্তু কানেক্ট করতে যদি করি 5, 6, 7, সেক্ষেত্রে রাহু কিন্তু একটা ভালো ফল দেখাচ্ছে না। যদি মৃগশিরা নক্ষত্রে জন্ম যদি হয়ে থাকে, সেটা ক্ষেত্রে কিন্তু আবার শনিও কিন্তু সে ভালো ফল দেখাচ্ছে না। তার মানে শনির দৃষ্টি ভালো জায়গায় দেখাচ্ছে, আপনার চতুর্থ বা সপ্তমে বা আপনার ক্ষেত্রে দ্বাদশে দেখাচ্ছে। যারা বিদেশে কর্ম যারা করছেন বা বিদেশে যারা কর্ম করতে চাইছেন, বিদেশ কিন্তু গমন আপনাকে করতে হবে। তাই মিথুন কিন্তু যদি মৃগশিরা নক্ষত্রে জন্ম হয় তারা কি ফাটকা পাবে না? অবশ্য করে ফাটকা তারা পাবে, ফাটকা পাবে না সেটা বলছে না, কিন্তু যেহেতু পঞ্চমে শনির দৃষ্টি থাকছে, সরি রাহু দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে, এবং সে রাহুর দৃষ্টি থাকছে আবার আপনার ক্ষেত্রে আপনার লগ্নের ওপরে বা রাশির ওপরে, এবং আপনার থাকছে দশমের দৃষ্টি করছে রাহু। এই রাহু কিন্তু যদি মনে করে আপনাকে কিন্তু হুটহাট করে ডেভেলপমেন্ট করে দিতে পারে। ফাটকা টাকা ইনকাম করতে গেলে রাহু ছাড়া কোনো রকমভাবে লটারির টাকা পাওয়া যেতে পারে না। তবে রাহু তো সেইভাবে তো আপনার ক্ষেত্রে বদ নক্ষত্রে গমন করছে, তার মানে আপনি মৃগশিরা নক্ষত্র থেকে ভালো ফল খুব একটা দেখা যাচ্ছে না, তবে খুব একটা খারাপ ফলও দেখা যাবে না। এবারে এরপরে আপনার জন্মচার ডিপেন্ড করবে যে কী কী কানেকশান ক্ষেত্রে আপনার ক্ষেত্রে তৈরি করছে। যেহেতু এখানে আপনার বৃহস্পতির একটা কম্বিনেশন থেকেই যাচ্ছে, বৃহস্পতির দৃষ্টি থেকেই যাচ্ছে, বৃহস্পতি যেহেতু মার্গী হয়ে গেছে বা শুক্র মার্গী হয়ে গেছে, শুক্র পঞ্চম পতি তুঙ্গি হয়ে গেল, তারপরে গাড়ি বাড়ি রিল্যাক্সেবল জায়গা, ভালো গৃহে বসবাস, ভালো খাদ্য গ্রহণ, ভালো ভ্রমণ সুখ কিন্তু আপনি পাবেন।
এবং হঠাৎ করে অর্থ লাভ, ফাটকা ইনকাম দেবে আপনাকে। যেমন অর্থ যেমন দেবে তেমনি অর্থ কিন্তু ব্যয় কিন্তু করে দেবে, সেভিংস কিন্তু করতে তেমনভাবে দেবে না। কারণ সেভিংসের জায়গাটা করতে গেলে আপনাকে ল্যান্ড কিনতে হবে, যেই জুয়ার টাকায় হোক বা লটারির টাকায় হোক আপনার যদি রাখতে হয়, সেক্ষেত্রে আপনাকে ল্যান্ডের দিয়ে কিন্তু জায়গা জমির দিয়ে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। বা বাড়ি কিনলেন বা জায়গা জমি কিনলেন, কিন্তু কোনো রকমভাবে কোনো সেভিংস করতে আপনি পারবেন না, বা কোনো সোনার উপর গহনা কিন্তু কিনতে আপনি পারবেন না, তাতে কিন্তু আপনার লস কিন্তু আপনার অবশ্যই করে হবে। যারা কোনো রকম দেখুন পার্লেসের কাজ করেন সোনার উপর, যারা পার্লেস যারা কাজ করেন বা ইনগ্রেভ করেন বা সেটিং করেন বা পাথরের কোনো কাটিং কাজ করেন, বিশেষ করে কোনো শিল্প লাইনের যারা কর্ম যারা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতি বড় ডেভেলপমেন্ট দেখাচ্ছে মৃগশিরা নক্ষত্রের থেকে, এবং সেটা হচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নের কাছ থেকে। যাদের বিবাহ যাদের হয়নি তাদের বিবাহ কিন্তু যোগ কিন্তু খুবই একদম কাছে। মে মাসে যেই বৃহস্পতি ঢুকে যাবে 14 তারিখের পর থেকে, তারপরে কিন্তু বিবাহ যোগাযোগ কিন্তু সৃষ্টি হতে বাধ্য। বিবাহ আপনার হবেই, সেটা কিন্তু প্রেম করে বিবাহ যোগ দেখা যাচ্ছে। প্রেম প্রীতির জায়গা কিন্তু ডেভেলপমেন্ট রয়েছে এবং মাঝে মধ্যে কিন্তু আমাদের ক্ষেত্রে কিন্তু শারীরিক কিছু সমস্যা অবশ্যই করে বৃদ্ধি করবে। সেটা হচ্ছে পুরুষের কাছ থেকে বলবো লিভার জায়গা থেকে, প্রোস্টেট গ্ল্যান্ড থেকে সাবধান থাকতে হবে, পেশাব কিন্তু সমস্যা আপনাকে সাবধান থাকতে হবে। এবং মা বোনদের কাছ থেকে যেটা বলতে চাইছি, তাদের ক্ষেত্রে কিন্তু আপনার গাইনোকোলজিক্যাল সমস্যা কিন্তু বৃদ্ধি করতে পারে, লিভার সমস্যা বৃদ্ধি করতে পারে, ফ্যাটি লিভার, লিভারে ফ্যাট জমে যাওয়া, রক্ত নিয়ে সমস্যা, রক্তচাপ বৃদ্ধি হয়ে যাওয়া, কোলেস্ট্রল বেড়ে যাওয়া, লিভারে কোনো ইনফেকশন কিন্তু আসতে পারে, সেটা থেকে কিন্তু আপনাকে সাবধান অবশ্যই করে থাকতে হবে। কারণ যেহেতু আপনার অষ্টম পদে শনি থাকছে দশমে, সেই শনি দৃষ্টি করছে আমার দ্বাদশে, তার মানে আপনাকে শরীরের জন্য ডাক্তারের সুপরামর্শ বা ডাক্তারের শরণাপন্ন আপনাকে হতে হবে। এবং শনির দৃষ্টি থাকছে, আপনার যেহেতু সপ্তম শনির দৃষ্টি থাকছে, সেই কারণে আপনার ব্যবসায় কিন্তু দেবে কিন্তু প্রচুর হারে কিন্তু মালামাল আপনি করতে পারবেন বা ডেভেলপমেন্ট আপনি অবশ্যই করে উন্নতির একটা শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন। এবার আসবো হচ্ছে আমি আদ্রা নক্ষত্র রাহুর দশায় জন্ম, রাহুর দশায় যারা জন্মাবেন মিথুন রাশি মিথুন লগ্ন। দেখুন আগে আপনার জন্মচার অনুযায়ী আপনার চন্দ্রের পাশে কি নক্ষত্র লেখা আছে, 6 নম্বর না 5 নম্বর নাকি 7 নম্বর। যদি আপনার 6 নম্বর লেখা থাকে তার মানে কিন্তু আপনার আদ্রা নক্ষত্রে জন্ম, রাহুর মহাদশায় জন্ম। সেক্ষেত্রে বলবো একদম অতীব মালামাল, মানে ফাটকা টাকা আপনার ঘরে এমনি আসবে। লটারি প্রাপ্তি, ফাটকা ইনকাম, হুটহাট করে ইনকাম, হুটহাট করে অর্থ ব্যয় হয়ে যাওয়া, হুটহাট করে যেটা আপনি ভাবেন না, সেক্ষেত্রে আপনার সর্বস্ব বিষয়ে কিন্তু আপনি যোগাযোগ সৃষ্টি করে ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। এবং যারা লটারির ব্যবসা যারা করছেন বা খাদ্যদ্রব্যের ব্যবসা করছেন বা সোনার উপরে ব্যবসা করছেন বা লটারি খুব কাটার আগ্রহী না, লটারি কেটে কেটে আপনি হয়তো অনেক টাকা দেনা করে ফেলেছেন বা ধার দেনা যারা জড়িয়ে গেছেন আদ্যা নক্ষত্র, তাদের ক্ষেত্রে কিন্তু ধার কিন্তু পরিশোধ করবার যায় এখন দেখাচ্ছে। এখন বর্তমান ধার পরিশোধ আপনার হয়ে যাবে এবং আপনার ক্ষেত্রে উন্নতি কিন্তু প্রচুর হারে দেখাচ্ছে। কারণ আদ্যা নক্ষত্রের ক্ষেত্রে ধনপতি নক্ষত্রে থাকছে সবকটি গ্রহ, যেমন বৃহস্পতি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অতি মিত্র নক্ষত্রে এবং ধন নক্ষত্রে থাকছে হচ্ছে রাহু প্লাস শনি প্লাস শুক্র। তার মানে কিন্তু আমরা সেভিংস, ব্যাংক ব্যালেন্স, ডেভেলপমেন্ট, অর্থনৈতিক পরিকাঠামো বৃদ্ধি হওয়া, প্রেমে যারা খুব কষ্ট পেয়েছিলেন প্রেমের দিক থেকে আপনার ডেভেলপমেন্ট হয়ে যাওয়া, প্রেম প্রীতির জায়গা থেকে আসবে, সন্তান সুখ আপনি অবশ্যই করে পাবেন এবং কর্মের দিক থেকে সফলতা বৃদ্ধি করবে। প্রচুর মানুষ আপনাকে চিনবে জানবে, প্রচুর মানুষ আপনাকে চিনবে জানবে এবং আপনি ফাটকা ইনকাম কিন্তু প্রচুর হারে কিন্তু করতে পারবেন। সেটা লটারি হোক, সেটা জুয়ার ক্ষেত্রে হোক বা যে কোনো ফাটকা ইনকাম ব্যবসা। হয়তো আপনি কোনো রকম স্টকে মাল রেখে দিয়েছেন, সেটা আপনি স্টক করে রেখেছেন, আলু হোক, যে কোনো সর্ষে হোক, হয়তো সোনা আপনি কিনে রেখেছেন, সোনা স্টক করেছেন, দাম হয়তো বেড়ে গিয়ে ফাটকা ইনকাম আপনার তার থেকে কিন্তু হয়ে গেল। বা আপনি শেয়ার মার্কেটে কোনো টাকা খাটাচ্ছেন, শেয়ার মার্কেট, তার দিক থেকে ডেভেলপমেন্ট অবশ্যই করে দেখা যাচ্ছে। বা যারা লটারি ব্যবসা করছেন বা যারা গাড়ি কিনে ভাড়া খাটিয়েছেন বা যারা গাড়ি কিনেছেন, গাড়ি কিনে ভাড়া খাটাতে দিয়েছেন, তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দিয়েছে। যারা ওকালতে যারা করছেন, যারা বা অ্যাডভোকেট, তাদের দিক থেকে ডেভেলপমেন্ট হচ্ছে। ফাটকা হুটহাট করে ইনকাম হবে, আমরা প্রচুর আপনার ক্লায়েন্ট কিন্তু বাড়বে, প্রচুর ক্লায়েন্ট আপনার চলে আসবে আপনার যেহেতু আপনি ওকালতে যারা করছেন। বা যারা স্টুডেন্ট যারা পড়ান, স্টুডেন্ট যারা বিদ্যা যারা বিক্রি করেন, তাদের ক্ষেত্রে বলবো ডেভেলপমেন্ট রয়েছে, তারা অর্থ কামাতে পারবেন। এবার দেখুন আপনি কোন কোন নম্বর থেকে লটারি কাটতে পারবেন। কোটিপতি যে জায়গাটা লিখেছি আমি একদম পারফেক্ট লিখেছি, কারণ কোটিপতির থ্যাম্বল যে দিয়েছি আমি, একটা মানুষকে অর্থ রোজগার করতে গেলে বা ফাটকা ইনকাম করতে গেলে থাকতে হবে হচ্ছে একাদশপতিকে এবং ভাগ্যপতিকে এবং দশমপতিকে, সবকটি কিন্তু কানেক্টেড কিন্তু তেমন জায়গায়। কারণ মঙ্গল থাকছে আমরা দ্বিতীয়, মানে একাদশপতি হয়ে, এবং আমরা সপ্তম বলবো না, দশমপতি থাকছে আপনার লগ্নে এবং নবমপতি থাকছে আপনার দশমে বা ভাগ্যপতি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে দশমে। মানে কর্ম করে আপনার ডেভেলপমেন্ট বা আর্থিক উন্নতি, কর্মের দিক থেকে হুটহাট করে অর্থ ডেভেলপমেন্ট আমরা কিন্তু করাবে। হয়তো যারা দেখছেন যে পুরনো ভাঙাচোরা যারা কেনেন, যারা পুরনো ভাঙাচোরা মাল ব্যবসা করছেন বা সোনার উপর ব্যবসা করছেন, সোনা হয়তো যারা কেনা বেচা করেন, হয়তো কারিগর থেকে সোনা কিনে নিয়ে আপনি হয়তো বিক্রি করলেন, তাদের দিক থেকে লাভবানটা বেশি দেখাচ্ছে। <clears throat> যারা সোনার উপর কোনো যন্ত্রপাতি বিক্রি করেন, হয়তো সেটা আপনার কাতুটি যে কোনো সোনার উপর যে সিস্টেমে যে অনুযায়ী বিক্রি করছেন, তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা জুয়েলারি স্টোন বিক্রি করছেন তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা প্রমোটারে যারা করছেন ব্যবসা তাদের ক্ষেত্রে ভালো ফল দেবে। যারা গান বাজনা যারা করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট তৈরি করবে। এবং যারা রাখি মাল রেখেছেন বা ফাটকা ইনকাম সুদে কারবার করতে চাইছে তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেখা দেবে। এক্ষেত্রে কিন্তু অবশ্যই করে ডেভেলপমেন্ট অবশ্যই করে আপনি ভালো ফল পাবেন। কিন্তু তৃতীয় কিন্তু চলে আসার জন্য সেটা কিন্তু মাঝে মধ্যে কিন্তু আপনার ভাগ্য কিন্তু শত্রুতে কিন্তু পরিণত হবে। সেটা আপনার কোনো বন্ধুসুলভ ব্যক্তি হতে পারে বা আপনার ভাই দাদার দিক থেকে হতে পারে, মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে বোন দিক থেকে হতে পারে, তার ক্ষেত্রে কিন্তু আপনি প্রচুর লুজার হয়ে যাবেন। এই যে তৃতীয় এবং যেহেতু অষ্টম পতি শনি থাকছে দশমে, লোন আপনার পরিশোধ হওয়ার জায়গা দেখাচ্ছে, যে কোনো ধার দেনা দিক থেকে আপনি মুক্ত হতে পারবেন। আপনার গৃহ লাভের যোগ দেখাচ্ছে, গাড়ি হওয়ার যোগ দেখাচ্ছে। গাড়ি যারা কিনতে চাইছেন ইমিডিয়েটলি গাড়ি কিনতে পারবেন মে মাসের পর গাড়ি কিনুন। বাড়ি করতে চাইলে বাড়ি অবশ্যই করে দর্শক বন্ধু কিন্তু আপনি করতে পারবেন। এবার আসবো হচ্ছে আমি পুনর্বসু নক্ষত্র নিয়ে, যেটা হচ্ছে দেবগণের জন্ম, বৃহস্পতির মহাদশায় জন্ম দেবগণ। পুনর্বসুর দিক থেকে যদি আসা যায় সেক্ষেত্রে দেখুন আপনার ক্ষেত্রে যেহেতু পুনর্বসু একটা বৃহস্পতির নক্ষত্র কানেক্ট করছেই, সেক্ষেত্রে মঙ্গল থাকছে আপনার ক্ষেত্রে হচ্ছে মিত্র নক্ষত্রে কানেক্ট করছে হিসাব মতো, তার মানে 7 8 9 10 11 12 13 14, হ্যাঁ মিত্র নক্ষত্রে কানেক্টেড করছে বৃহস্পতি। তার মানে কিন্তু পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি আপনাকে সাপোর্ট করছে, আপনার একটা চাণক্যর মতো সে আপনাকে সাপোর্ট করে দেয়, গুরু যেটা সাপোর্ট যেটা করে। ব্যবসার দিকে প্রচুর ডেভেলপমেন্ট দেখাচ্ছে। ব্যবসা কি ব্যবসা, সেটা হচ্ছে যেহেতু পুনর্বসু নক্ষত্র, সে হচ্ছে বৃহস্পতির নক্ষত্র, সোনার ওপর ব্যবসা, কোনো মিষ্টির দোকানের ব্যবসা, মিষ্টদ্রব্যর ব্যবসা, মেডিসিনের ব্যবসা, যারা ডাক্তার আছেন তাদের ক্ষেত্রে বলছি, তাদেরকে ডেভেলপমেন্ট হচ্ছে। ফাটকা ইনকাম বা লটারি কিন্তু আপনাকে দেবেই দেবে, দিতে বাধ্য ফাটকা ইনকাম মিথুন রাশির বা মিথুন লগ্নের পুনর্বসু নক্ষত্রে। কারণ যেহেতু রাহু থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে মিত্র নক্ষত্র নয়, অতি মিত্র নক্ষত্রে রাহু কিন্তু কানেক্টেড করছে। কারণ হচ্ছে আপনার যদি 7 নম্বর নক্ষত্র হয় সেক্ষেত্রে দেখুন ওখানে যাচ্ছে 25 নম্বর নক্ষত্র যেটা হয়, তার মানে জন্ম নক্ষত্রে কিন্তু রাহু কানেক্টেড করছে এবং শনিও তাই। তার মানে শনি রাহু কি চাইছে, আপনাকে কর্ম করে ইনকাম দেওয়ার জায়গা সে কিন্তু চাইছে, রাহু চাইছে সেটা। আপনার কিন্তু মনোবল কিন্তু মাঝে মধ্যে কিন্তু একটু কমে যাবে, যেহেতু চন্দ্রের সাথে রাহুরা দৃষ্টি করবে। লগ্ন সাপেক্ষে কিন্তু তেমনভাবে কিন্তু সমস্যা করবে না, লগ্ন সাপেক্ষে সাপোর্ট অত সমস্যা কিন্তু করে না।